আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
মাথা গরম করবে না, এক্ষুনি করতে হবে। চাবি নেই, তোমাকে এক্ষুনি করতে হবে।
থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকে ভ্লগটা কী হতে চলেছে। হ্যাঁ, অনেক দিন থেকেই ইচ্ছে ছিল আমার ননদকে কিছু একটা বানিয়ে দেব। দেখো, ছেলেদের এগুলোতে এত ইন্টারেস্ট থাকে না, সোনা গয়না শাড়ি কোনো কিছুতেই। কিন্তু কয়েকদিন ধরে ওর দাদাকে বলছি চলো দুজন মিলে যাব। ও বলছে না না আমি যাব না, আমি ওগুলোতে কিছু বুঝি না। কিন্তু না, আমি বলেছি দুজন মিলে গিয়েই পছন্দ করে কিনবো, আমি একা যাব না। তো যাই হোক, আজকে আমরা প্ল্যানিং করেছি আমার কাজের পরে, ও সারাদিনের কাজ কমপ্লিট করার পরে বিকেলবেলা দুজন মিলে যাব আজকে সোনা দোকানে। তার আগে সকালে টিফিনগুলো প্যাক করে নিচ্ছি। আমার টিফিন আজকে কী নিয়েছি বলো তো? দুধ কর্নফ্লেক্স, এটাই হলো টিফিন। আর প্রত্যেক দিন ওই শুকনো মুড়ি খেতে ভালো লাগে না।
Good morning, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। তো এখন বাজে 10:10, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো দেখতে থাকো। সকাল থেকে না একদম টাইম পাইনি, বাড়ি রান্না বান্না এটা ওটা কাজে। তো এখন রেডি হয়েছি, যাব। আর আজকে বিকেলে একটা কাজ আছে 4টের পরে, মানে স্কুল থেকে এসে একটা জায়গায় যাব। তো তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করবো। আর আমি আজকে রেডি হয়ে গেছি, যাবো। আর তোমাদের দাদাভাই বলছে না আমি ছেড়ে দিয়ে আসবো। মানে অন্য সময় বলতে হয় চলো চলো চলো, আর আজকে আমি বলছি তোমাকে যেতে হবে না, আমার লেট হয়ে যাবে। না আমি ছেড়ে দিয়ে আসবো, আমি ছেড়ে দিয়ে আসবো। তো কিছু আর করার নেই, যেহেতু বলছে এতবার চলে গেলে এক্ষুনি আবার রাগ করবে। কারণ বিকেলে তো একটা জায়গায় যাব, সেখানে তো তোমাকে যেতেই হবে। তো কিছু না, ওখানেও যাব এখানেও তোমাকে ছেড়ে দিয়ে আসবো, জেদ করছে। তো ওই জন্য আমি আবার রেডি হয়ে বসে আছি, ও গেছে রেডি হতে। মাঝে মাঝে মুড যে এত ভালো হয়ে যায় আমি তো নিজেই খুঁজে পাই না, হঠাৎ হঠাৎ করে মুড এত ভালো হয় কি করে। তো আজকে বেশ রোদটাও আছে, ওয়েদারও বেশ ভালো আছে, বাইরে ভালোই রোদ আছে। চুল পুরো ভিজা আছে কারণ শ্যাম্পু করেছিলাম আজকে। আর পুজো কিন্তু আর দেরি নেই, কালকে মহালয়া। আর মহালয়ার মানে তো বুঝতে পারছো কত কী ব্যাপার। আর আমাদের স্কুলে শারদীয়ার প্রোগ্রাম হবে, এখন থেকে নাচটা শেখানো শুরু, মানে অনেক দিন আগে থেকেই নাচ শেখানোর প্রোগ্রাম শুরু করে দিয়েছি। আজকে গিয়ে আরও ভালো করে ভালো করে প্র্যাকটিস করাবো ওদের। মানে মহালয়ার প্রোগ্রাম, মহালয়া সরি শারদীয়ার প্রোগ্রাম আছে, তো ওটা আমরা প্রত্যেকটা বছর করি। প্রত্যেকটা বছর ওদেরকে একটু সুন্দর করে নাচ শেখানোর চেষ্টা করি এবং প্রতি বছর ওদের সঙ্গে নাচও করি। মানে বাচ্চাগুলো এই বছরও বলছে দিদিমণি প্লিজ আমাদের সঙ্গে একটা নাচ করুন, ম্যাডাম প্লিজ নাচ করুন। কিন্তু এইবারে না টাইম এতটা কম, ওদেরটা শিখিয়ে তারপরে আমি আমার সঙ্গে আবার তোলাবো, ওটাও হচ্ছিল না। তো যাই হোক, চলো দেখতে থাকো আজকের দিনটি কী কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাড়িতে থাকা মানুষ হঠাৎ করে বলছে চলো তোমাকে ছেড়ে দিয়ে আসবো। আমি স্কুটি বের করতে গিয়েও রেখে দিলাম, ও এখন গেছে রেডি হতে, রেডি হয়ে চলে এসছে। এই যে দেখো, এখন আরও ক্যামেরায় আসতে আগের মতো কোনো অত এ করে না, কিন্তু আজকে বলছে আমার ভালো করে শেভ করা নেই, সবাই কী ভাববে, আমাকে বাজে লাগছে। আমি একটু ওকে হাসানোর জন্য বলছি না না তোমাকে পুরো হিরোর মতো লাগছে, ব্র্যাকেটে বলে দিয়েছিলাম হিরো আলম। ওতেই রেগে একদম মাথা গরম হয়ে গেছে। না বাবা রাগাবো না, আমার হিরো আমার কাছে বেস্ট।
তোমাকে আজকে না হিরোর মতো লাগছে জানো? হ্যাঁ
আরে হিরো তো আমি প্রথম থেকে।
হ্যাঁ, প্রথম থেকেই হিরো।
ইয়েস,
বাবা,
এটা একটু সাইড করতে হবে না। এই তুমি না যেখানে, আরে চাবি কই গো?
আরে এক্ষুনি এক্ষুনি করতে হবে, চাবি নেই, তোমাকে এক্ষুনি করতে হবে। মানে অদ্ভুত, তুমি একটু পরে করলে হবে না?
ঠিক আছে, না
দেখছো?
স্কুটিটা আনছো যে খপ করে এখানে রেখে কি আছে তুমি আমাকে বলছো অটো একটা।
হ্যাঁ, আমার যেখানে রাখতে ইচ্ছা রাখবো, মাথা গরম করবে না, বেরোনোর সময় মাথা গরম করবে।
বসো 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 বসো। না।
আজকে তোমরা ওপেন দেখতে পেলে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কীরকম ঝগড়া হয়। অন the spot কথা বলতে বলতে লেগে যাবে, আবার তক্ষুনি ঠিক হয়ে যাবে। মানে ওরকম ব্যাপারটা না যে কথা না বলে অনেক দিন কাটিয়ে দিতে পারবো, ওটা আর হয় না। দেখো বিয়ের পরে একজন হাজব্যান্ড বা একজন ওয়াইফ হিসেবে একে অপরের ভালো বন্ধু আমার মনে হয় না আর কেউ হতে পারে বলে। ওই একটাই মানুষ থাকে দুদিক থেকেই যে যাকে সব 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 কথা বলা যায়। তো ওই মানুষটার সঙ্গে আমার এরকমই ঝগড়া লাগে, আবার তক্ষুনি কথাও হয়ে যায়।
আর
আমাদের ক্ষেত্রে এখন সব অ্যাডজাস্ট হয়ে গেছে, ঝগড়া হলেও দেখি ও আর রাগ করে না, আর আমারও ঝগড়া হলে তক্ষুনি ঠিক হয়ে যায়। দেখতে দেখতে তো 10টা বছর হলো নাকি, বিয়ে না হয় 2 বছর, তার আগে তো 8টা বছর কাটিয়েছি।
তার আগে
মানে একে অপরের নাড়ি নক্ষত্র মানে সব কিছু জানি, কোনটাতে কার কখন মুড ভালো থাকবে আর কে কখন রাগ করবে, কী করলে তার রাগটা কমে যাবে, এই ব্যাপারগুলো আছে। আর আমাদের কি বলতো, আমি রাগ করে যেমন ও আমাকে সরি বলে, ও রাগ করলেও আমি সরি বলি, এরকম কোনো ব্যাপার না যে আমি কোনোদিনও সরি বলি না, ও সরি বলে আমিও সরি বলি, না হলে হবে কি করে। তো যাই হোক, স্কুলের পরে এখন গেছিলাম একটু বাড়ির টুকটাক বাজার করতে। এরপরে এসছি দুজন মিলে কাঁথিতে রূপম জুয়েলার্সে। ওই যে বলেছিলাম আমার ননদের জন্য কিছু একটা দেবো অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, বাট সিচুয়েশান হচ্ছিল না। তো এইবারে ভাবলাম পুজোর আগে ওকে কিছু একটা দেওয়া যাক। তো ওর দাদা বৌদি দুজন চলে এসেছি। আর এই ভ্লগটা আমি আজকে পোস্ট করছি কেন, কারণ কালকে ছিল শনিবার, শনিবার দিন ওকে জিনিসটা দিয়ে দিয়েছি। আর ও জিনিসটা পেয়ে কতটা হ্যাপি বা ওর কী রিয়াকশান ছিল তোমরা কিন্তু কালকের ভ্লগে দেখতে পাবে। আজকের আমি ভ্লগে আজকে ওকে কি করে দেবো, দিতে তো পারবো না, তবে এই ভ্লগটা আমি রেখেছিলাম শুধুমাত্র ওকে দেওয়ার পরে শেয়ার করবো বলে, কারণ ওকে আমি একদমই জানাতে চাইনি। এবং আমার বাড়িতে শাশুড়ি মাকেও বলেছিলাম যে তুমি বলবে না, একদমই বলবে না, সম্পূর্ণ ওটা সারপ্রাইজ থাকবে। তো দুজন মিলে এসে দেখছি জিনিসগুলো। আর দেখো আমার ননদ অ্যাকচুয়ালি ভীষণ ভালো, আর ভালোবাসাটা দুদিক থেকেই হয় বরাবর। আমি ওকে প্রথম থেকে ভালোবাসাটা দেওয়ার চেষ্টা করেছি, ওর দিক থেকেও আমি সেই ভালোবাসাটা পেয়েছি। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ওই যে বলে না ননদ বৌদির সম্পর্ক, ওরকম না হয় আমাদের কিন্তু অনেক ভালো ফ্রেন্ডের সম্পর্ক। তো তোমরা আশীর্বাদ করো এরকম ভালো সম্পর্ক যেন আমরা ধরে রাখতে পারি।
আর
আমি পার্সোনালি এটা ভীষণ মেনে চলি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার, ভালো সম্পর্ক রাখাটা খুবই দরকার। দেখো আমরা যে যাই ইনকাম করি লাইফে, যে যাই করি না কেন, আজকের দিনটাই আছি, কাল কী হবে জানি না।
আজকে
তো যতটুকু সময় থাকবো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে যাব। এমনও আমার লাইফে অনেক ঘটে, আমি জানি তারা আমার পেছনে পেছনে অনেক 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 কথা বলে পেছনে, বাট সামনে এসে অনেক ভালো সাজে, সাধু সাজে। তাদেরকেও কিন্তু আমি কোনোদিনও মুখ ফুটে দু কথা বলি না আর কিছু করি না। সত্যি অন গড আমি অনেককেই চিনি জানি, আমার সামনে অনেক ভালো সাজে, তাও আমি কোনো দিন তাদেরকে আজ অবধি কিছু বলিনি, কারণ বলে কোনো দরকার নেই, ওটা ও ওর স্বভাবের পরিচয় দেয়।
আমি
সবসময় আমার তরফ থেকে সবার সঙ্গে ভালো সম্পর্ক মেনটেন করার চেষ্টা করব, কারণ মা পৃথিবী থেকে চলে গেলে তারপরেও যেন মানুষ ভালোটা মনে করে। তো ওর জন্য কি নেব ভেবেছিলাম জানো, ওর জন্য নেব ভেবেছিলাম আমি যে রেগুলার সবসময় পাঁচ শাখা পরে থাকি ওই শাখাগুলোই নেব, কারণ ওর বিয়ের তো আলাদা শাখা আছে, ওটা পেস্টিং ছিল। আর এই যে এই পাঁচ শাখাগুলো এখন বেশ উঠেছে। তো চলো তার আগে তোমাদেরকে রূপমের কিছু শাখার কালেকশন শেয়ার করি।
এখানে
এখানে লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েট সব রকমই শাখা এখানে পাওয়া যায়। তো আমি ভেবেছিলাম ওর জন্য আমার মতো এই যে জিগজ্যাগওয়ালা শাখা ওই ধরনেরই নেব, ওইগুলো এখন খুব ভালো লাগে। কিন্তু ওই শাখাগুলোর একটাই প্রবলেম, যেহেতু বাড়ির সংসারে কাজ করতে হয়, সাইডে একটু ময়লা জমে যায়, তবে স্নান করার সময় যদি একটু মেজে রাখা যায় শাখাগুলো খুব ভালো থাকে আর দেখতেও ভীষণ ভালো লাগে। কয়েকটা শাখা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর এর আগের দিনও তোমাদের সঙ্গে কিছু চূড় বালা কঙ্কন শেয়ার করেছিলাম, ভাবলাম চলো আজকে আরেকবার শেয়ার করে দিই। এই যে এই চূড়টা তো কিছুটা আমার মতো, আমার এখানে আমারটার মতোই, বাট আমার মিনে করা ছিল। তো প্রত্যেকটা জিনিস দেখছিলাম, ভালো লাগছিল।
আর পুজোর আগে আমার ননদকে এই শাঁখা জোড়া দেওয়ার এতই ইচ্ছে ছিল, আর আমি কি করেছি আলাদা করে কিন্তু শাঁখা কিনে অর্ডার দিয়েছিলাম।
রূপম
থেকেও যে শাঁখাগুলো প্রোভাইড করে ওগুলো খুবই ভালো। অ্যাকচুয়ালি রূপম থেকে যেই শাঁখাগুলো প্রোভাইড করে যেখান থেকে কেনে আমরাও ওখান থেকে কিনেই অর্ডার দিয়েছিলাম। দেখো সোনার শাঁখাটা কিন্তু একটু ভালো হওয়া চাই, আর এমনি শাঁখা কিনলে বা শাঁখা অর্ডার দিলে দুটোর মধ্যে দামের অনেকটা পার্থক্য থাকেই। আর তবে আমি একটু ভালো শাঁখা অর্ডার দিয়েই ছিলাম, কারণ যেহেতু সবসময় পরবে আর শাঁখাটা মেন যদি ভালো না হয় সোনা বসিয়েও কী হবে শাঁখা যদি খারাপ হয়। তো যাই হোক, রূপমের নাম্বারটাও তোমরা এখানে দেখতে পাবে, তোমরা সরাসরি কল করে কথাও বলে নিতে পারো। আমাদের কাঁথিতে অনেক পুরনো, অনেক বছরের পুরনো একটি দোকান এবং অনেক দিনের বিশ্বস্ত দোকান। তো ওখানে বলতে পারো শুধু আমরা কেন, বহু মানুষ ওই রূপম থেকেই কেনাকাটা করে। তো এই যে দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। দাদা বৌদি মিলে পুজোতে ওকে এই গিফটটা দেবো। জানি না ও কতটা হ্যাপি হবে, বাট বিশ্বাস করো আমি ভীষণ, আমি কেন ওর দাদা, আমরা ভীষণ ভীষণ হ্যাপি ওর জন্য এই জিনিসটা নিয়েছি বলে। কারণ অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, আমরা নিজেরা আলোচনা করতাম যে কবে আনবো কবে আনবো। তো যাই হোক, এই বছর আমরা এনে ওকে এটা গিফট করতে পারছি। এবারে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে জিনিসটা ভালো করে দেখাবো। আর ওকে কিন্তু আমি কালকে জিনিসটা দিয়েছি, সম্পূর্ণ সারপ্রাইজ ছিল। আর ওর রিয়াকশানটা ছিল সেই লেভেলের, পুরো দেখার মতো। কালকে এত হেসেছি এত হেসেছি কি বলবো, তার সঙ্গে কিছুটা ইমোশনালও ছিল। আর ওর রিয়াকশানটা এমনই দিয়েছে, আমরা প্রচুর হেসেছি, মানে সম্পূর্ণ সারপ্রাইজ তো, ও তো জানতোই না, হঠাৎ পুরো অবাক হয়ে গেছে। তো দেখো শাখাটা তোমাদের সঙ্গে আরেকবার ভালো করে শেয়ার করে দিই, তোমরা জানিও শাখাটা কেমন হয়েছে। রেগুলার ইউজের জন্য এরকম 5 শাখা নিয়েছি। আর এটা কত গ্রাম কত টাকা ওটা জিজ্ঞেস করো না আমাকে, কারণ যেহেতু গিফট করব তো গিফট পারপাসে এই জিনিসগুলো বলা ঠিক নয়। আমি যদি নিজের জন্য নিতাম তাহলে তোমাদেরকে আমি বলতে পারতাম, যেহেতু নিজের জন্য নিচ্ছি না। তো যাই হোক, এই হলো 5 শাখাটা। আজকে অনেক দিনের ইচ্ছে পূরণ করতে পেরেছি, তো ওই জন্য নিজেকে খুব খুব আনন্দ হচ্ছে। আর তোমরা জানিও আজকে ভ্লগটা কেমন লাগলো। আর শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা তোমাদেরকে। তোমরা সবাই পুজো ভালো করে কাটিও, সাবধানে কাটিও। আর আশা করছি পুজোতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে আমার কারোর না কারোর সঙ্গে দেখা হবেই।